কান তো বন্ধ নয়, কান শুনছে, বক্তব্য হয়েছে আর না তো মানকাবাত হয়েছে, কিন্তু ওজন যদি করা যায় তো পাল্লা এখন নাত মানকাবাতের বেশি আছে। বক্তব্য সেরকম হয়নি। আপনারা উর্দু মে সমঝেগা না বাংলাতে বুঝবেন সেটাও কেন মিজাজ বুঝতে পারছি না, তবে বাংলায় বুঝবেন। পবিত্র কোরআন হতে আমি আয়াত শরীফ পাঠ করেছি, কোন রকমের ভূমিকা নয়। যত ওলামায়ে কেরাম আছেন সবারই জুতার ধুলা আমার চোখের সুরমা। এতটা বাড়াতে পারবো, আর বাড়াতে পারবো। আপনারা উম্মতে রাসূল, যদি সরিষার দানার পরিমাণ ঈমান মরা পর্যন্ত বেঁচে থাকে তো ইনশাআল্লাহ একদিন জান্নাতে যাবে। এবার বেনা বলা তো সুবহানাল্লাহ, জান্নাতের ব্যাপার আছে, মাশাআল্লাহ। কিন্তু এক ওয়াক্ত যদি নামাজ কাজা হয়ে যায় তো কবর থেকে খোপড়া লাল হবে। এবার সুবহানাল্লাহ হচ্ছে। প্রাণের বন্ধুগণ আমার, আজ মুসলমানের উপরে যে কিছু আপদ কিছু বিপদ আসে তো শুধু শুধু আসে না, আপনাকে সচেতন করার জন্য আসে। আপনি যে পিছনে কিছু ভুল কাজ করে এসেছেন সেই দিকে তাওয়াজ্জু করার জন্য, সেই দিকে ভ্রুক্ষেপ দেওয়ার জন্য, আপনার যে আমল বিগার ধরে নিয়েছে, যুবক যে শুধুমাত্র যেখানে আমেজ আছে সেখানে যুবক আছে, যেখানে তাফরি আছে সেখানে যুবক আছে, যেখানে মাস্তি আছে সেখানে যুবক আছে, যেখানে শিক্ষা আছে সেখানে নাই, যেখানে ইবাদত আছে সেখানে নাই, যেখানে রিয়াজত আছে সেখানে নাই, যেখানে নামাজ আছে সেখানে নাই। আপনার এই রাবাইয়া, আপনার এই নীতি কতদিন যাবে?
আপনি আজ পর্যন্ত ফেসবুকে দেখছিলেন ফিলিস্তিনের অবস্থা এই, আজ পর্যন্ত আপনি ফেসবুকে দেখছিলেন মিয়ানমারের অবস্থা এই, কিন্তু আপনি জানেন না যে আপনাকে কিছুদিন পরে অন্য দেশের লোক দেখবে ভারতের অবস্থা এই, জানেন না। এখনো স্ট্রং হতে শিখুন, এখনো সজাগ হতে শিখুন। আপনার জানা আছে, কিন্তু আপনার একটা চুল পর্যন্ত খাড়া হয় না। আমার কি যাচ্ছে, যাদের যাচ্ছে তারা বুঝবে। ওই গ্রামে ফাটছে, ওই গ্রাম চলছে, সেই গ্রাম বুঝবে। আপনি বলছেন সেই গ্রাম চলছে, ওই গ্রাম বলছে সেই গ্রাম চলছে। তো যখন আগুন লেগে যাবে, এই চিন্তাতে থাকিয়েন না যে আমার গ্রাম বেঁচে যাবে। পবিত্র কোরআন সূরা আল আহজাব আয়াত নম্বর একুশ, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনে তোমাদের জন্য উসওয়ায়ে হাসানা রয়েছে, উত্তম চরিত্র রয়েছে। সেই উত্তম চরিত্রকে অবলম্বন করতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে নারা বলছিল এই ছেলেগুলো, একবার হাত নিচে রাখছিল না, শুধু সুবহানাল্লাহ। এখন আর জমছে না। এখন আমলের কথা বলা যাবে, নামাজের কথা বলা যাবে, সেখানে আর শুনবেন। টাটকা জান্নাত চাই আমরা, টাটকা জান্নাত যেন পাই, একদম টাটকা। পীর সাহেব আসলে হাত ধরলাম, টাটকা জান্নাত। বাহ क्या बात है यार, यह है সুন্নি জামাত। টাটকা জান্নাত চাই। সুবহানাল্লাহ পাঁচবার বললাম জান্নাত। বাহ, এই ধরনের আলিম হওয়া দরকার আছে। আপনার জীবনটা কি পাঁচ মিনিটের আছে? হে বেরাদার, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রকে তুলে ধরুন। আমি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সারা জীবন, তার জন্য অনেক সময় দরকার আছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবী মুস্তাফাকে বলছেন, ওয়াল্লাহি ইন্নাকা মা ইউখজিকাল্লাহ, ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহ ইন্নাকা লা তাসিলুর রাহমা।
বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর এক, হাদিস নম্বর তিন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হযরত খাদিজাতুল কুবরা নবী মুস্তাফার বিবি, আমার নবী মুস্তাফার সাহস যোগাল ছিলেন। আমার আকা মুস্তাফাকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সামনে বলছেন ইন্নী খাশিতু আলা নাফসি, খাদিজা আমি নিজের জানের উপরে ভয় পাচ্ছি, জানি না আমি আমার আহকাম পূর্ণ করা পর্যন্ত এই পার্থিব জীবনে বেঁচে থাকবো না তার আগেই পর্দা করে যাব। ইন্নী খাশিতু আলা নাফসি, আমাকে ভয় লাগছে আমি বিদায় নিয়ে চলে যাব না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কাল্লা আবশির আদৌলাই, হুজুর আপনাকে আমি শুভ সংবাদ দিচ্ছি। যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ। বুখারী শরীফে খাদিজাতুল কুবরা যা বলেছেন, হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিস বর্ণনা করেছেন। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স যখন পঁচিশ বছর বয়স ছিল তখন আমার বিবাহ হয়েছিল, আজকে আপনার বয়স চল্লিশ বছর বয়স, আমি পনেরো বছর ধরে আপনার জীবনকে খুব ভালো করে দেখেছি। তার মধ্যে ছয়টা চরিত্র, ছয়টা চরিত্র, ছয়টা গুণ আমি নিজের চোখে পরিদর্শন করেছি। যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ। ছয়টা গুণ আপনার ভিতরে আছে ইয়া রাসূলুল্লাহ। ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহ, আল্লাহ আপনাকে লজ্জিত করবেন না, আপনা আল্লাহ আপনাকে রুসওয়া করবেন না, অবশ্যই আপনি বিজয়ী হবেন, অবশ্যই আপনি কামিয়াব হবেন। আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্নাকা লা তাসিলুর রাহমা, নিশ্চয়ই আপনি আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করেন। যারা ঝমকে বলো সুবহানাল্লাহ। বিশাল বড় আলিম হয়ে গেছে, পড়োশির সঙ্গে মেল নাই, বাহ সালাম আলাইকুম।
বিশাল বড় মুয়াজ্জিন হয়ে গেছে, বিহায়ের সঙ্গে তিন মাস হলো কথা নাই, বিশাল বড় প্রধান হয়ে গেছে, জামাই আসলে পা কেটে নেওয়া হবে, এই ধরনের ভাষা বলে। ইসলামিক ভাষা এগুলো নয়। আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজাতুল কুবরা বলেন, ইন্নাকা লা তাসিলুর রাহমা, ইয়া রাসূলুল্লাহ, আমি গ্যারান্টি দিচ্ছি। খাদিজা বলছেন, চমকে বলো সুবহানাল্লাহ। খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আত্মবিশ্বাস, ওয়াল্লাহ আমি আল্লাহর কসম করে বলছি, আপনি জীবনে কোনোদিন আত্মীয়র সঙ্গে খারাপ ব্যবহার করেননি, সেহেতু আল্লাহ আপনাকে পরাজিত করবেন না, আপনাকে আল্লাহ কামিয়াব করবেন। তাহলে আমরা মুসলমান, আমরা আত্মীয় তো আত্মীয়, আমরা এগানা বেগানা এইগুলো খুব বুঝি, আপন পর এগুলো খুব বুঝি, আমাদের আত্মীয় বুঝি বটে, কিন্তু স্বার্থপর হয়ে বুঝি। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়র সঙ্গে যে সদ্ব্যবহার করেছিলেন, এক নম্বর বললেন ইন্নাকা লা তাসিলুর রাহমা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আত্মীয়র সঙ্গে সদ্ব্যবহার করেন। দ্বিতীয় নম্বরে বলছেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া তাহমিলুল কাল্লা, এবং যারা অসহায় গরিব তাদের বোঝা নিজের মাথায় তুলে নেন, আল্লাহ আপনাকে আদৌ লজ্জিত করবেন না। ওয়া তুকসিবুল মা'দুমা, যার কিছু নাই অসহ, যার কিছু নাই, আক্কেল নাই, বুদ্ধি নাই, টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের চোখে দেখেছি আপনি কাউকে বাড়ি বানিয়ে দিয়ে দিয়েছেন, আমি নিজের চোখে দেখেছি আপনি কাউকে বুদ্ধি দিয়ে দিয়েছেন, আমি নিজে দেখেছি। মুখস্থ হয় না, স্মরণে থাকে না, আপনি গামছাতে কি পড়ে দিয়েছেন তার বুকে ঠেকালছে, গোটা কোরআনের হাফিজ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি দেখেছি নিজের চোখে, তুকসিবুল মা'দুমা, যারা মাদুম, দৌলত থেকে মাদুম, নিঃস্ব, আক্কেল বুদ্ধি ধন দৌলত জায়দাদ সম্পত্তি এই ধরনের জিনিস থেকে নিঃস্ব, আপনি তাকেও দিয়ে ধনী করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজে দেখেছি তুইনু নাওয়াইবিল হক, আপনাকে আমি দেখেছি ইয়া রাসূলুল্লাহ, হক রাস্তার জন্য সদা সর্বদা আপনি মদত করেছেন। হুজুর, আল্লাহ আপনাকে আদৌ লজ্জিত করবেন না। হে বেরাদার, এই ছয়টা গুণ, ছয়টা গুণ শুধু বর্ণনা করেছিলেন, নবীর গুণ তো অনেক আছে, এই ছয়টা গুণের প্রতি যদি আমাদের আমল হয় ইনশাআল্লাহ আমরা কামিয়াব থাকবো। কিন্তু আমরা কামিয়াব নাই কেন? আমরা এক পাড়াতে বাস করছি, অন্য পাড়া কারো জুলুম অত্যাচারে জর্জরিত, আমাদের কান ঘামে না, আমাদের হিরিস বাড়ে না, আমাদের জজবত হয় না, আমাদের আবেগ হয় না, আমাদের হাউসলা বাড়ে না, আমাদের দরদ জাগে না, আমাদের এই বলে দরদ হয় না যে আমার একজন মুসলিম ভাই উৎপীড়িত, তার সাথ দিতে হবে। আপনি সুন্নি হয়েছেন, আপনি নবীর দিওয়ানা হয়েছেন, আপনি নবীর আশিক হয়েছেন, কি বলে নবীর আশিক হয়েছেন? শুধুমাত্র ইয়া নবী সালাম আলাইকা বললে নবীর আশিক হওয়া যায় না, শুধুমাত্র দুরূদ পড়লে নবীর আশিক হওয়া যায় না। আসল আশিক হলো নবীর চরিত্র অবলম্বন করা। আরে জোরে বলেন, নবীর চরিত্রকে অবলম্বন করাটাই হলো আসল আশিক। মুখে বললে তো বলে নিলাম, মুখে বললে বলে নিলাম। হে বেরাদার, খুব মনের দুঃখে কিছু কথা বলতে হচ্ছে। আমরা কিয়াম করি, কোনো সন্দেহ নাই, দুরূদ পড়ি, কোনো সন্দেহ নাই, আমি তাজুস শরিয়ার মুরিদ। তবে তাজুস শরিয়া আলাইহি রহমত রিদওয়ানের এটাই পাইগাম ছিল, যদি কেউ কোরআন পড়ছে মসজিদে বসে, তাহলে ইয়া নবী সালাম আলাইকার আওয়াজ বুলন্দ নয়, আস্তে করে দাও। কোরআন কালামে ইলাহি তেলাওয়াত হচ্ছে। হে বেরাদার, এক মোবাল্লিকে ইসলামের মুরিদ হওয়ার কর্তব্য হলো এটাই, দিওয়ানকে মুরিদ নয়, ভক্তি মুরিদ নয়, অন্ধবিশ্বাসী মুরিদ নয়। মুরিদ হওয়ার পরে আক্কেল পাওয়া যায়, মুরিদ হওয়ার পরে শরীয়ত পাওয়া যায়, মুরিদ হওয়ার পরে তারিকাত পাওয়া যায়, মুরিদ হওয়ার পরে মারফত পাওয়া যায়। আজ আপনি কিছু কথা নিজের মাইন্ডে ভরে নিয়ে যান যে আজ আমাদের ভারতবর্ষের সিচুয়েশন, মহল কি হয়ে আছে। আজ ওয়াকফ বিল পাশ হয়ে গেছে, এত বড় মাদ্রাসা।